আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন দিনে এস্কাভেটর চালানো শিখুন অথবা তিন দিনে ফর্কলিফট চালানো শিখুন। বর্তমানে আমাদের South Asian Safety Solution-এর মতো আরও বেশ কিছু প্রতিষ্ঠান আছে যারা তিন দিনে এস্কাভেটর চালানো শিখায় বা তিন দিনে ফর্কলিফট চালানো শিখায়, পনেরো দিনে এস্কাভেটর চালানো শিখায়। তারপরে হচ্ছে গিয়ে আপনার এস্কাভেটর ট্রেনিং করলে ফর্কলিফট ট্রেনিং ফ্রি দিচ্ছে। এরকম আরও অনেক অনেক ধরনের সুন্দর সুন্দর বিজ্ঞাপন দেখতে পাবেন ফেসবুক, ইউটিউবে। তো আমার কথা হচ্ছে আপনি আপনার বেসিক থেকে চিন্তা করেন একটু, যে নিজের ব্রেনটাকে একটু ইউজ করেন যে আসলে আপনি কি কখনোই তিন দিনে এস্কাভেটর চালানো শিখতে পারবেন? এটা কি আদৌ সম্ভব? একটা এস্কাভেটর কেন, একটা সাইকেল চালাইতে গেলেও একজন ব্যক্তি কখনো তিন দিনে নিজে বলতে পারবে না যে আমার সাইকেল চালানো হয়ে গেছে, আমি চাইলে যে কোনো জায়গায় গিয়ে সাইকেল চালাইতে পারবো। তো আসলে এস্কাভেটর বা ফর্কলিফট এগুলোর ট্রেনিংটা আসলে কারা করেন? যারা কোথাও একটা কাজ করতে চান, একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চান নিজেদের জন্য, সেটা হতে পারে দেশে বা বিদেশে, এবং সম্মানজনক আয়, টাকা আয় করতে চান। তো এখন কথা হচ্ছে যে ভাই আপনি তিন দিনে সাইকেল চালাইতে পারবেন না, আপনি কিভাবে হচ্ছে তিন দিনে আপনি ফর্কলিফট বা এস্কাভেটর চালানো শিখেন? নিজেকে নিজে প্রশ্ন করেন। তারপরে হচ্ছে আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ফর্কলিফট চালানো, এস্কাভেটর চালানো শিখলে ফর্কলিফট চালানো ফ্রি, ফর্কলিফট ট্রেনিংটা ফ্রি। এখন কথা হচ্ছে কোর্স ফি নিচ্ছে আবার কিছু প্রতিষ্ঠান বিশ হাজার টাকা, এস্কাভেটর চালানো শেখাচ্ছে সেটার কোর্স ফি বিশ হাজার টাকা, এটার সাথে ফর্কলিফটটা ফ্রি। এখন ভাই কথা হচ্ছে একজন ব্যক্তিকে যদি আমি এস্কাভেটর চালানো শিখাইতে যাই, সেক্ষেত্রে মিনিমাম তাকে যদি আমি একটা মোটামুটি একটা ভালো ধারণা দিতে চাই তাহলে সেখানে এক মাসের প্রয়োজন আছে। তো আমি এক মাস যদি একজনকে এস্কাভেটর চালানো শিখাই তাহলে তোমার পনেরো হাজার টাকা শুধুমাত্র ডিজেলই খরচ হবে, পনেরো হাজার টাকা শুধু ডিজেলই খরচ হবে। সেখানে আমি কোর্স ফি দিচ্ছি পনেরো হাজার টাকা, পাশাপাশি আবার দিচ্ছি আমি হচ্ছে ফর্কলিফট চালানো ফ্রি। তো আসলে আপনারা একটু চিন্তা করবেন যে কোথায় থেকে ট্রেনিং করবেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমি বলতেছি না যে আমাদের কাছে চলে আসেন আমাদের থেকে ট্রেনিং করেন, এটা আমি বলতেছি না। তবে আপনি যেখান থেকেই ট্রেনিং করেন সেই প্রতিষ্ঠানটাকে আগে ভিজিট করেন, সেখানে গিয়ে সেখানে যেই ছাত্ররা ট্রেনিং করতেছে, যারা ওখানে এসে ট্রেনিং করতেছে তাদের সাথে কথা বলেন, তাদের সাথে গিয়ে কথা বলেন। আপনার পাঁচশো এক হাজার টাকা খরচ হোক, বাট আপনার একটা দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট সেভ হোক, বেঁচে যাক। আমি চাই না যে আপনার প্রতারণার শিকার হন, তারপরেও আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে প্রতারণার শিকার হইতেই পারেন। যত অফার হুম ততটাই ক্ষতি। ওই একটা ব্যাপার আছে না যে অতি লোভে তাঁতি নষ্ট হয়, ব্যাপারটা এরকম। তো আমি চাইবো যে আপনি যেখান থেকে ট্রেনিং করেন ভাই আগে যাচাই করেন, তারপরে চিন্তা করেন আপনি ট্রেনিং করবেন কিনা। যেখানে ট্রেনিং করতে যাবেন সেখানে পূর্বে থেকে আরো শিক্ষার্থীদের থাকার কথা, যারা ট্রেনিং করতে আসবে বিভিন্ন অঞ্চল থেকে, তাদের সাথে সরাসরি কথা বলেন, তারা কি বলে সেটা জানেন, তারপর আপনি ট্রেনিং করেন। তিন দিনে এস্কাভেটর চালানো শেখা, তিন দিনে ফর্কলিফট চালানো শেখা, এটা আসলে আদৌ সম্ভব কিনা এটা নিজে নিজে একবার চিন্তা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।